জানেন পৃথিবীতে কত মানুষ দেখলাম, ভাই বোন চাচা কাকা জ্যাঠা জেডি খালা খালু যা বলেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যা বলেন, যে খাতিরের মানুষ, পার্সোনাল মানুষ, সব কিছু দেখলাম, কিন্তু আমার মায়ের মতো মানুষ আমি পৃথিবীতে কাউরে পেলাম না। সত্যিই তাই, একমাত্র পৃথিবীতে ভালোবাসেন নিজের মা, স্বার্থ ছাড়া। সবার ক্ষেত্রে আপনি দেখবেন একটা জিনিস খেয়াল করে, স্বার্থ ছাড়া ভালোবাসে একজন নিজের মা, আর কেউ পৃথিবীতে ভালোবাসে না। জানেন, আপনি একটু অনুভব করলে বুঝতে পারবেন যে কথাটা আমি কি বললাম। আর অনেকেই এটা ফিল করেন, মনে হয় যে ফিল করেন যে মা ছাড়া কেউ ভালোবাসে না। এই জন্মের পর থেকে মনে করেন যে কত মানুষের জন্য কি করলাম, করলে বলা লাগে না, অনেক ভালোবাসলাম, কিন্তু এর বিনিময়ে আমি কিছুই পাইনি। কিন্তু আমার মা আমার অনেক দিছে। আমার মার কাছে আমি যা পাইছি তা আমি পৃথিবীর কারো কাছে পাই নাই। আর আমার মার কারণে আমি বাঁচে আছি। আমার মা একমাত্র আমার মানে বেঁচে থাকার অবলম্বন আমার মা। আমার মা যদি আমার উপরে ছায়া না দিত, আমি কখনো বাঁচার কোনো সম্ভাবনা থাকতো না, এখনো বাঁচতেই পারতাম না। সর্বপ্রথম উনি আমার জন্ম দিছে, তারপর মনে করেন যে কত ওর জন্য আমি পৃথিবীর মুখ দেখছি, কিন্তু বেঁচে যে আছি ওর জন্য। পৃথিবীতে কত প্রকার মানুষ দেখবেন যে নিজের সন্তান দেখবেন, নিজের স্বামী দেখবেন, নিজের বউ দেখবেন, কিন্তু নিজের মার মতো কেউ কখনো ভালোবাসতো না। হয় স্বার্থের জন্য, স্বার্থ ছাড়া কেউ কখনো কাছে আগাইতো না বা কোনো কিছুই করতো না। কিন্তু একজন মার চোখে একজন সন্তান কখনোই যেরকমই থাক, কালো থাক, পেঁচা থাক, মানে বাদাইমা থাক, দেখবেন সব সময় ওর সন্তান সবসময় একরকমই থাকে, ভালো থাকে। যাই হোক, যার পৃথিবীতে মা নাই তার মতো আমার মনে হয় না যে কপাল পোড়া এই জগতে আছে। আর যার একটা মা আছে, মনে হয় যে হাজার আত্মীয় স্বজন বলেন যাই বলেন, এগুলোর কোনো প্রয়োজন পড়ে না। সবাই মা বেঁচে থাকতে মার যত্ন নেবেন, মার সাথে ভালো ব্যবহার করবেন, মাকে একটু ভালোবাসবেন, মাকে একটু বিলাসিতা করতে দিবেন, একটু সাজিয়ে গুজিয়ে রাখবেন, দেখবেন আপনার মন খুশি রাখবে, আপনার মাও খুশি থাকবে। তাই কখনো মার অযত্ন করবেন না, মানুষের সমালোচনা, মানুষের মন্তব্য কানে নেবেন না কখনোই। নিজের মাকে কখনোই অসম্মান দিবেন না, মানে অসম্মান সম্মানের জায়গায় রাখবেন, সবসময় সম্মানের জায়গায় রাখার চেষ্টা করবেন। মা সবার উপরে মাথার তাজ, তাই মাকে সবসময় সম্মান দিবেন, সম্মান করবেন, যত্ন দিবেন।